বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। কোন শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হিজরত করেছিলেন? মদিনা, তায়েফ, হাবশা, সিরিয়া। সঠিক উত্তরটি হল মদিনা। মুসলমানদের পবিত্র কাবা শরীফ কোথায় অবস্থিত? মদিনা, মক্কা, জেরুজালেম, দামেস্ক। সঠিক উত্তরটি হল মক্কা। মুসলমানদের পবিত্র কাবা শরীফ মক্কায় অবস্থিত। মসজিদে নববী কোথায় অবস্থিত? Riyadh, Mecca, Medina, Taif. সঠিক উত্তরটি হল মদিনা। মসজিদে নববী মদিনায় অবস্থিত। কাবা ঘর প্রতি বছর কতবার হজের জন্য ব্যবহার করা হয়? একবার, দুইবার, তিনবার, চারবার। সঠিক উত্তরটি হল একবার। কাবা ঘর প্রথম কে নির্মাণ করেন? হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম। সঠিক উত্তরটি হল হযরত আদম আলাইহিস সালাম। কাবা ঘর সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম নির্মাণ করেন। সাফা এবং মারওয়া পাহাড় দুটি কোথায় অবস্থিত? জাবাল নূরের পাশে, কাবা শরীফের পাশে, তাবুকের কাছে, মদিনার কাছে। সঠিক উত্তরটি হল কাবা শরীফের পাশে। ইসলামের প্রথম কেবলা কোনটি ছিল? মসজিদে হারাম, মসজিদে নববী, বাইতুল মুকাদ্দাস, মসজিদে কুবা।
সঠিক উত্তরটি হলো বাইতুল মুকাদ্দাস। ইসলামের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কাবাঘরের কালো পাথরটিকে কি বলা হয়? হিজর ইসমাইল, জমজম, হাজরে আসওয়াদ, রুকন। সঠিক উত্তরটি হলো হাজরে আসওয়াদ। মদিনায় প্রথম নির্মিত মসজিদের নাম কি? মসজিদে কুবা, মসজিদে নববী, মসজিদে হারাম, মসজিদে আকসা। সঠিক উত্তরটি হলো মসজিদে কুবা। মদিনায় প্রথম নির্মিত মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। হজ পালনের সময় কোন তারিখে আরাফাত ময়দানে অবস্থান করতে হয়? 6 জিলহজ, 7 জিলহজ, 8 জিলহজ, 9 জিলহজ। সঠিক উত্তরটি হলো 9 জিলহজ। প্রকৃতির হেলিকপ্টার বলা হয় কোন প্রাণীকে? হামিংবার্ড, ফড়িং, কাক, চাতক। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। কোন দেশের জেল থেকে পালানো কোনো অপরাধ নয়? Nepal, Sweden, Mexico, Japan. সঠিক উত্তরটি হলো সুইডেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।